আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাস এইটের প্রিয় ভাইয়া এবং আপুরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সবাইয়ের সাথে আসলে বেশ কিছুদিন পরে কথাবার্তা, তাই না? তো ভালো আছো, আবার বার্ষিক পরীক্ষার চাপেও আছো। ঠিক একই রকমভাবে তোমার জাস্ট কয়েকটা দিন পরে বার্ষিক পরীক্ষার মতন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে ইজিলি খুব অল্প সময় নিয়ে কথা বলবো আমাদের ক্লাস এইটের তোমরা যারা বাংলা সেকেন্ড পার্টের ব্যাকরণ অংশে ব্যাকরণ অংশের মধ্যে প্যারা খাচ্ছ তাদের জন্য। ব্যাকরণ অংশ থেকে আমাদের মেইনলি কি থাকবে? এমসিকিউ। ওই এমসিকিউ পোর্শনটাকে পুরা কিল করার জন্যই আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ওকে, আচ্ছা, কিভাবে করতাম, আমি কিভাবে কমপ্লিট করছিলাম আমার এসএসসি কালে, প্লাস ক্লাস এইটে থাকতেও, ইভেন ইলেভেন টুয়েলভে। এই বাংলা ব্যাকরণের এমসিকিউ পার্টটা এমন অবস্থা হয় আনাস ভাইয়ের মতন, অ যোগ আ সমান ই, ই যোগ ই সমান উ। এখন কি আমি এগুলা পড়বো নাকি এমসিকিউ সলভ করবো নাকি কিভাবে প্র্যাকটিস করবো? তো এক্স্যাক্টলি ওই কাজগুলা কিভাবে কমপ্লিট করবো আজকের এই ভিডিওতে তুমি এ টু জেড গাইডলাইন পেয়ে যাবা, উইথ তোমার যে সাজেশন পিডিএফ, যেটা তোমার সব থেকে বেশি প্রয়োজনীয়, সেই সাজেশন পিডিএফটাও। তো আসলে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ, কি অবস্থা খোঁজ খবর নিলাম একটু, কাইন্ডলি কমেন্ট করে অবশ্যই জানাও তুমি কেমন আছো, তোমার সবকিছু কেমন চলতেছে। ওকে, আচ্ছা তাহলে চলো আমরা হচ্ছে একটু শুরু করি। প্রথমত একটু জেনারেলাইজ কথাবার্তা দেখি আসলে যে বাংলা সেকেন্ড পেপারটা আসলে আমরা কোন স্ট্র্যাটেজিতে মেইনলি পড়বো। আমাদের এখান থেকে দশটা মার্কের এমসিকিউ আসবে। সো দশ মার্কের এমসিকিউ অবভিয়াসলি একটা কম না, বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে বলতেছি, আর বার্ষিক পরীক্ষাতে তো আছে। তো যাক, <clears throat> sorry আমার জন্য আসলে আমি একটু মানে লিটারেলি এক্সস্টেড, যে কাজ ছিল শেষ করে মানে জাস্ট আজকে এখন টাইম বাজে দেখো একেবারে বারোটা দুই, জাস্ট এই টাইমে এসে শুধু ভিডিও রেকর্ড করার কারণ হচ্ছে তুমি, তোমরা, তোমাদের জন্যই। অনেকদিন হচ্ছে আমি হচ্ছে যে এরকমভাবে একটা কন্টেন্ট আসলে গুছিয়ে উঠতে পারছি না, অন্যান্য কাজের প্রেশারটা একটু বেড়ে গেছে তাই। বাট বিলিভ মি, তুমি দেখছো কি দেখছো না আমি জানি না, বাট ব্যাক এন্ডে তোমাদের জন্য হিউজ পরিমাণে সব কিছু কন্টেন্ট থেকে শুরু করে কিন্তু ডেলিভার করা হচ্ছে। এটা আমি এক্ষুনি দেখাই দিব তোমাকে, ওয়েট। ওকে, সো ভাই আমি যেটা বলি, বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ পোর্শনে মাস্টারিং এর জন্য তোমাকে তাহাজ্জুদের মতন একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। সে তাহাজ্জুদের মতন ফর্মুলাটা হচ্ছে, দেখো থিওরি, বাংলা সেকেন্ড পেপারের ওই যে অ যোগ আ সমান ই, ওই যে থিওরিটা, ওই থিওরিটা তোমার লাইফ টাইমে অন্তত একবার হলেও পড়া দরকার। এটা আমার পার্সোনাল ফিলোসফি, অবশ্যই পড়া দরকার, যেখান থেকে তুমি ইনশাল্লাহ কমন পাবা না। ভালো করে বুঝো, ইনশাল্লাহ কমন পাবা না, বুঝছো? ইনশাল্লাহ কমন পাবা না, কারণ এটা আমাদের মনে থাকে না ভাই। এটা এত সহজ জিনিস না, এটা এত সহজ হলে বোর্ড কোয়েশ্চেনে ধুপধাপ ধুপধাপ করে মানুষজন এমনি পারতো না, বুঝা গেছে? আচ্ছা, সো এটার জন্য তোমার যে জিনিসটা করা লাগবে, প্র্যাকটিস বারবার করে করা লাগবে। এখন কোন জিনিসটাকে আমি প্র্যাকটিস করব? হ্যাঁ, এটাই হচ্ছে হচ্ছে এখানে এই তিনটা জিনিসকে আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবো। ফার্স্ট অফ অল অনুশীলনীর এমসিকিউ কোয়েশ্চেন যত সকল আছে, মানে তোমার বাংলা সেকেন্ড পেপারে দেখবো অনুশীলনীর পরে মিনিমাম দশটা বারোটা করে মাত্র অনুশীলনীর কোশ্চেন দেওয়া আছে। এছাড়াও তোমার কাছে যদি অন্য কোনো একটা স্যারের গ্রামাটিক্যাল বই থেকে থাকে, বাংলা সেকেন্ড পেপারের জন্য কিন্তু আমরা গ্রামাটিক্যাল বই নেই, তো স্যারের যে এমসিকিউ বইটা আছে সে বইয়ের পরের যেটা কোশ্চেন, এরপরে আসবে বোর্ড এমসিকিউ। এটাই সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এখানে তুমি কয়েকটা স্টার দিতে পারো আসলে ভাই, এখানে হ্যাঁ এখানে তুমি আসলে কয়েকটা স্টার দিতে পারো, ফাইভ স্টার। বোর্ড এমসিকিউটাই হচ্ছে সব থেকে বেশি। এখন বোর্ড এমসিকিউর ক্ষেত্রে তুমি কি করবা? তোমার ক্ষেত্রে বোর্ড এমসিকিউ কোথায়? অবশ্যই আছে জেএসসির আগ, যখন পর্যন্ত জেএসসি হতো তখনকার বোর্ড এমসিকিউ, এবং যে কিছুদিন বোর্ড এমসিকিউ হয় নাই সেই কিছুদিন আসলে একটা সাজেশন আছে, যে সাজেশনের মধ্যে অবশ্যই তুমি স্কুলের এমসিকিউ পাবা।
স্কুলের এমসিকিউ পাবা। এবং এই তিনটা জিনিসের একেবারে মিলিত মিশ্রিতভাবে সুন্দর মতন একটা শরবত, মানে যাকে বলে আসলে এটা কি বলে যে মহাব্বতী শরবত, মহাব্বতী মহাব্বতী শরবত আমরা বানাই দিছি ভাই। হ্যাঁ, সো এই শরবত থেকে ইনশাল্লাহ সব সব্রত হয়ে গেছে, সরি ভাই, শরবত, এই শরবত থেকে ইনশাল্লাহ তুমি তোমার দশটা এমসিকিউ এর মধ্যে ইনশাল্লাহ হচ্ছে যে সাতটা প্লাস কমন পাবা ইনশাল্লাহ, আশা করা যায়। তাহলে এটার পরিমাণটা কি খুব কম? উত্তরটা হচ্ছে না, এটার পরিমাণটা অবশ্যই মোটামুটি মোটামুটি না, মোটামুটি বিশ বা বাইশ পেজের। ইনশাল্লাহ সাতটা প্লাস এমসিকিউ তুমি কোয়েশ্চেন কমন পাবো তোমার বৃত্তি পরীক্ষাতে, জাস্ট ওটা তোমাকে কমপ্লিট করতে হবে। এই যে তিনটার মিলিত মিশ্রিতভাবে তোমাকে দেওয়া হচ্ছে। ওকে, সো ওইগুলা পড়তে গেলে মাঝে মধ্যে তোমার নিজেকে না কোয়েশ্চেন হয় যে আচ্ছা এটা কেন হইলো বা কিভাবে হইলো। সো এই কেন বা কিভাবে এটা তোমাকে আসলে ওই যে তাহাজ্জুদ টেকনিকে কাজ করবে। থিওরিটা লাইফ টাইমে অন্তত একবার তাহাজ্জুদ সম্পর্কে বলা হয় না, প্রতিদিন পড়ার চেষ্টা করো, না হলে সপ্তাহে পড়ো, না হলে মাসে পড়ার চেষ্টা করো, না হলে বছরে পড়ার চেষ্টা করো, না হলে কত এক যুগে মানে বারো বছরে একবার পড়ার চেষ্টা করো, না হলে তোমার জীবনে অন্তত একবার পড়ে আইসো। এরকম এরকমই কথা হচ্ছে তোমার, যে তুমি প্রতিদিন টুকটাক করে পড়ার চেষ্টা করো, না হলে পরীক্ষার আগ দিয়ে পড়ার চেষ্টা করো, না হলেও তোমার সারা বছরের মধ্যে একবার পড়ে হলেও পরীক্ষা দিতে যাও বা প্র্যাকটিস করো। ক্লিয়ার? তাহলে চলো সাজেশন পিডিএফটা একটু দেখাই দেই। এবং যেটা বললাম যে ব্যাক এন্ডে কতটুকু কাজ করা হচ্ছে, আসো দেখো তোমার প্রিপারেশনের যাবতীয় অংশ। তোমরা জানো যে আমরা প্রিপারেশন নেওয়ার জন্য, বৃত্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য, বিশেষ করে বৃত্তির প্রিপারেশনের জন্য আমরা আসলে কি করছি তোমাকে বলো তো? বৃত্তির প্রিপারেশনের জন্য class eight, class eight sure scholarship S S P, sure scholarship S S P নেওয়া হচ্ছে, তাই না? এসএসপি যে প্রোগ্রামটা, সেটা ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পাবা। যারা এখনো সেটার সাথে যুক্ত নাও তাদেরকে আমি বলতে পারি, মানে পার্সোনালি রিকমেন্ড করবো। প্লাস যারা যুক্ত আছো ইভেন তারাও আসলে রিকমেন্ড করতে পারবা যে তুমি এখনো কিন্তু চাইলে এটার ভিতরে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের এইখানকার যে বাকি পাঁচটা আরো লাইভ ক্লাস, সেটা তোমার বার্ষিক পরীক্ষার পরেই সংগঠিত হবে। ঠিক একই রকমভাবে যেই রেকর্ডেড ক্লাসগুলো আছে সেগুলো তোমাদের সিলেবাস টোটালটাকে কভার করে দেওয়ার জন্য মোর দ্যান এনাফ। এবং তোমরা আজকে যে দুইটা জিনিস কমেন্ট করতে চলেছো সেটা আমি জানি, অবশ্যই জানি, সেটা হচ্ছে ভাইয়া আমাকে প্লিজ ভাইয়া ম্যাথের calculator hacks then, math calculator hacks, C H calculator hacks, এটা নেক্সট আপলোডিং কন্টেন্ট ইনশাল্লাহ হবে, মার্ক my ওয়ার্ডস। এর সাথে সাথে হচ্ছে ভাইয়া প্লিজ আমাকে হচ্ছে জিওমেট্রি বা জ্যামিতির জন্য ক্লাস দেন, জ্যামিতির পুরোটাকে কিছু অ্যাডভান্স প্রবলেম সলভিং সহ জ্যামিতির ক্লাস দেন ইনশাল্লাহ, সেটাও তারপরের তারপরের প্রজেক্ট ইনশাল্লাহ তুমি তারপরে হচ্ছে যে দুইটাকেই রেলিভেন্ট করে পেয়ে যাবা। বিলিভ মি ভাই, এটা যদি আমার আন্ডারে থাকতো, মানে ম্যাথ যদি আমি পড়াইতাম বুঝ, তাহলে এটা তোকে এতবার কমেন্ট করতে হতো না, এতবার গ্রুপে পোস্ট করা লাগতো না। আমি আশিকুল ইসলাম খান এটা তোকে দিতে দেওয়ার জন্য একটা বার, মানে একটা বার না, টোটাল কন্টেন্ট গোছায় আমার যাবতীয় কাজকাম রাইখা হইলেও টোটাল কন্টেন্ট গোছায় তোমাকে ইজিলি পার মানে দিয়ে দিতাম। দেখো তুমি তোমরা বলার পরে যে ভাই বিক্রিয়া রিলেটেড জিনিসপাতি আমাকে হচ্ছে যে একটু বলো, বিক্রিয়া রিলেটেড জিনিসপাতি আমাকে হচ্ছে যে দাও, তোমার বলার পরে আমি তার কয়দিনের মধ্যে তুমি পাইছো কন্টেন্টটা, যে এক ক্লাসে যেন বিক্রিয়া রিলেটেড যাবতীয় কিছু থাকে, পাইছো না? পাও নাই বিক্রিয়া রিলেটেড যাবতীয় কিছু। এবং তোমার এই ব্যাক এন্ডে কি তোমার এই জিনিসগুলোর জন্য কোনো প্রকার পে করতে হচ্ছে না, ইভেন হবেও না, কারণ আমরা আছি এখানে তোমাদের সাপোর্ট করার জন্য, ইভেন থাকবো, ঠিক আছে? আমাদের পেড ব্যাচের মানুষজন অবশ্যই আর একটু ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, তোমরাও পাবো আমাদের থেকে ফ্রিতে গাইডলাইন থেকে শুরু করে সব কিছু। জাস্ট আমার ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে যাও, এরপরে তোমাকে যে জিনিসটাতে যেতে হবে প্রথমের দিকে খুঁজে না পেলে সুন্দর মতন প্লে লিস্টটাতে ঢুকবা। দেখো তো এখানে যে প্লে লিস্টগুলো ক্রিয়েট করা আছে এটা কি দেখ, ক্লাস এইট বৃত্তি রাসায়নিক বিক্রিয়া, ওই যে সব থেকে ডিমান্ডেবল যে চ্যাপ্টারটা ছিল সেটার এক ক্লাসে সিকিউ এসকিউ এমসিকিউ সহজ ভাষায় বুঝে নিবা, টোটাল ভিডিও দেওয়া আছে। এখানে উনিশটা তোমার শতভাগ কমন উপযোগী ক্লাস দেওয়া, টোটালটাই পাবলিশ করে দেওয়া আছে। সাথে সাথে দেখো বৃত্তি ও বার্ষিক মাস্টার সাজেশন ক্লাস, এখানে আসলে কিছু ভিডিও কমে গেছে যেটা এটি এখানে ঢুকে গেছে। ওকে, ক্লাস এইট তোমার সকল প্রয়োজনীয় গাইডলাইন, বুঝতে পারছো? এখানে যদি আমি একটু ঢুকি, দেখি আমার ওই ভিডিও কই আছে। এ বাবা কথা বলিস না তুই, থাম। ওকে, সো লেখার স্পিড বাড়াবা তুমি এটার মাধ্যমে। রাসায়নিক বিক্রিয়া আমরা দেখতে চাই যে আমাদের রাসায়নিক বিক্রিয়াটা কোথায় আছে। পড়াশোনার বেস্ট রুটিন দেখো, এই ভিডিওসগুলা এই ভিডিওসগুলা কতবার করে আসলে ভিউজ হয়েছে, পঁয়ষট্টি কে, বুঝছো? মানে ক্লাস এইটের ভালো মানুষ যারা আছে আমাদের আমাদের সাথে যুক্ত মানুষজনগুলা, তারা তারা সম্পূর্ণ ফ্রিতে, যে এখানে ছয়শো আঠারোটা কমেন্ট, এই সব কিছু এই ভিডিওসগুলো এতবার করে তারা দেখে নিজেরা গাইডেড হয়ে তারা হচ্ছে নিজের রুটিনটাকে কমপ্লিট করছে বা বানাইছে, ঠিক আছে? আমি তোমাকে জাস্ট আমি যেটা দেখি জিনিস দেখাতে চাচ্ছিলাম সেখানে যাই একটু। ওকে ভাইয়া, আমি যাচ্ছি আমি চাচ্ছিলাম হচ্ছে তোমাকে যে জিনিসটা দেখাতে, এই এখানে কি পেইড নাই এটা ইউটিউব, যা দূরে যা। ওকে, এই যে ওই যে রাসায়নিক বিক্রিয়া যেটা কথা বললাম, এটা রাসায়নিক বিক্রিয়ার ফুল ক্লাস, বাট এই ক্লাসের সাথে সাথে এটা তো শিওর স্কলারশিপের ক্লাস, ধরো এখানে এই ক্লাসটা হচ্ছে, এখানে দেখি আমরা এই যে উনপঞ্চাশ মিনিটের এই ক্লাসটা, ক্লাস এইটের বৃত্তি ও বিজ্ঞানের সকল রাসায়নিক বিক্রিয়া একেবারে বেসিক থেকে, এখানে যা এখানে কনসেপ্টটা তোমাদেরকে এক্স্যাক্টলি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আমি যোজনী, যৌগমূলকের যোজনী থেকে শুরু করে এসব কিছু জিনিসপাতি আলোচনা করছি, যেটা আসলে তোমার ক্লাস নাইন টেনে যাওয়া উচিত। মানে একটা মৌল আর একটা মৌল কিভাবে একটা যৌগ গঠন করতেছে, কেন এই যৌগটাই গঠন করতেছে, কেন এইচ আর হাইড্রোজেন মিলে এইচ টু ও হয়, বাট নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে এন টু এইচ হয় না, এনএইচ থ্রি হয়, এই সকল যাবতীয় জিনিসপাতি এই অ্যাডভান্স ক্লাসের ভিতরে আলোচনা করা আছে। কাইন্ডলি এই ক্লাসটা দেখতে পারিস, এবং এই ক্লাসটাও যতজন মানুষ হচ্ছে দেখে দেখে কমপ্লিট করছে দেখো, ঠিক আছে? এই ক্লাসটাও এই ক্লাসটাও যদি আমি হচ্ছে তোমাকে দেখাই এক্স্যাক্টলি, দেখো এটাও দশ হাজার মতন মানুষজন দেখে কমপ্লিট করতেছে। সো হুবহু তোমাদেরকে জাস্ট এটাই বলা, যা যা কিছু দেওয়ার মতন তা আমরা কিন্তু ব্যাক এন্ডে অবভিয়াসলি ডেলিভার করে যাচ্ছি। তোমরা আমাদের সাথে থাকো, একসাথে মিলে বেস্ট কিছু একটা হবে। এবার চলো আমরা সুপার ফাস্ট আমাদের ওয়াইফাই, আসলে সুপার ফাস্ট ওয়াইফাইয়ের ভিতরে আর না ঝুঁকি, আমরা হচ্ছে আমাদের যাই যে আমাদের মেইনলি বেসিক্যালি পড়তে হবে কি। ভাইয়া কথা হলো অনেক, পড়তে হবে আমাদের আসলে বাংলা সেকেন্ড পেপার আজকে আমরা একেবারে কিল করবো। এই কিল করার জন্য এই Hulkenstein Infinity School তোমার অসীমতক সম্ভাবনার দোয়ার, এখানে তোমাকে ভাইয়া যে জিনিস পড়া লাগবে সেটা হচ্ছে এই বাংলা ভাষার রীতি ও বিভাজন থেকে শুরু করে বোর্ড বইয়ের অনুশীলন ভিত্তিক এমসিকিউ, প্রত্যেকটা টপিকের আন্ডারে দুইটা করে সেগমেন্টের এমসিকিউ আছে। দেখো উত্তর দেওয়া, এমসিকিউ এর উত্তর, এমসিকিউ দেওয়া, উত্তর দেওয়া, যেন প্র্যাকটিসও করতে পারো। বোর্ড বইয়ের ওই টপিকের আন্ডারে অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া। তুমি তোমার আর কি লাগবে বলো? এতটুকু প্র্যাকটিস করলে আমি তো বলতেছি এখানে যা কিছু আছে, এখানে টোটাল কত পেজ পাবা তুমি, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে ফেসবুক গ্রুপের, ওখানে গ্রুপে জয়েন করবা, প্লাস ওই লিঙ্কটা থেকে আসলে তুমি পিডিএফটা পেয়ে যাবা। এই পিডিএফ থেকে শুরু করে দেখো এটার পরের টপিকটাতে তুমি পাবা হচ্ছে এই যে সবগুলোর উত্তর দেওয়া, বাকযন্ত্র, এই বাকযন্ত্র রিলেটেড MCQ এখানে দেওয়া, যা কিছু তোমার টপিকে আছে। এখানে জাস্ট তিনটা স্পেসিফিক একেবারে শুরুর দিকের টপিক থেকে MCQ যুক্ত করা হয় নাই, আসলে ইম্পর্টেন্ট না দেখে লাগছে, that's why এটাকে যুক্ত করা হয় নাই, বাট সেটাও আমরা ইনশাল্লাহ তোমাদেরকে আরও দ্রুত সার্ভ করে দিব যতটুকু ছিল। যেন তোমার বাংলা পরীক্ষা, অনেকের আবার বার্ষিক পরীক্ষায় বাংলা পরীক্ষা হয়ে গেছে, আমি জানি, I know that. আসলে ভাই অনেক সরি, আসলে যদি আসলে না না হয়ে থাকে তাহলে কাইন্ডলি এটা দেখতে পারো, অনেক বেশি উপকার হবে। হ্যাঁ, আর যদি হয়ে যায় তাহলে আসলেই সরিটা আমার দিক থেকে, মানে চেষ্টা করেও আসলে কাজগুলোকে শেষ করে বোধহয় কমপ্লিট করতে পারলাম না, বাট সেজন্য এই যে দেখো বললাম না আজকে এই বাজে, এবং এটা তুমি ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবা, আর কোনো কিছু এখানে আলাদা কোনো কথাবার্তা নাই। যে ধ্বনি ও বর্ণ এই যে শুরু হয়েছে, বোর্ড বইয়ের অনুশীলন ভিত্তিক উত্তর দেওয়া, বোর্ড বইয়ের অধ্যায় ভিত্তিক কোশ্চেন এটার উত্তর দেওয়া, যা কিছু জাস্ট এতটুকুই কমপ্লিট করো, ইনশাল্লাহ তুমি এখান থেকে যেরকমটা বললাম সেরকম অ্যামাউন্টেই ইনশাল্লাহ কমন পাবা। ক্লিয়ার ভাইয়া? তাহলে ডিসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে এটাকে ডাউনলোড করো, কীরকমভাবে প্র্যাকটিস করবা সেটাও বলে দিছি, ট্যাকটিসটা এই ট্যাকটিসে প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ এটা পাবা। এবং ব্যাক এন্ডে আমরা তোমাদের জন্য বললামই করে যাচ্ছি, এই জিনিসটাকে এই জিনিসটাকে আলাদাভাবে আর কি মানে বলার কিছু নাই। এই যে দেখো প্রত্যেকটা প্রত্যেকটা প্লেলিস্ট তোমার আসলে নখদর্পণে থাকা আসলে খুবই খুবই জরুরি, খুবই খুবই প্রয়োজনীয়, বুঝছো? প্রত্যেকটা প্লেলিস্ট তোমার নখদর্পণে থাকা দরকার। এই যে এখানে আমাদের ক্লাস এইটের ক্লাস গাইডলাইন সাজেশন সব কিছু দেওয়া। তোমার বৃত্তি পরীক্ষার আগ দিয়ে প্রত্যেকটা দিন একেবারে স্পেশাল ক্লাস নিয়ে আমরা উপস্থিত হব, টপ হান্ড্রেড MCQ সলভিং করাবো তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের। এই টপ হান্ড্রেড MCQ সলভিংটা আমাদের একটা ইউএসপি, এটা আমরা প্রত্যেকটা মেজর মেজর প্রোগ্রামের ক্ষেত্রে অবশ্যই কমপ্লিট করাই। এই টপ হান্ড্রেড MCQ সলভিংয়ের প্রত্যেকটা সাবজেক্ট থেকে তুমি যদি আসলে এটা করে যাও, লাইভে কমপ্লিট করাবো, তোমার প্র্যাকটিসও হবে, সাথে সাথে তোমাদেরকে সাজেশন পিডিএফটাও দিয়ে দেওয়া হবে। এটা যদি কমপ্লিট করে যাও, এটা সম্পূর্ণ ফ্রিতে হবে, যদি কমপ্লিট করে যাও বিলিভ মি, তুমি অবশ্যই অবশ্যই এই টপ হান্ড্রেড MCQ এর ভিতর থেকেই অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট বা তার বেশি ইনশাল্লাহ MCQ কমন পাবা। এটা এরকমভাবে বোর্ড বোর্ড অ্যানালাইসিস করে বানানো। তো সবাই অনেক অনেক ভালো থাকো তাহলে, আশা করি বুঝতে পারছো বাংলা সেকেন্ড পেপারের এই ব্যাকরণ অংশের যে MCQ সে রিলেটেড এটা কমপ্লিট করার জন্য তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে। আর আমাদের যে কোনো প্রকার পরীক্ষা দিতে চাইলে তুমি আসলে কিউজির যে কোনো ব্যাচে আলাদা রকমভাবে এনরোল করতে পারো। অলরেডি এসএসপির সাথে এক্সাম দেওয়া আছে, বাট যদি চাও যে না আমি একটু আলাদাভাবে আরও বেশি কিছু প্র্যাকটিস করতে যাচ্ছি, তাহলে তুমি চাইলে একাডেমিক ব্যাচের মধ্যেও আসলে যুক্ত হতে পারো। কিউজি টেস্ট সব থেকে সাশ্রয়ী মূল্যে তুমি আসলে এক্সাম, যত প্রকার এক্সাম আছে সব ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। তো সবাই অনেক অনেক ভালো থাকো। কি প্রবলেম ফেস করতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেটার উত্তর করার চেষ্টা করবো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।